আসসালামু আলাইকুম, আমি এখন আছি বহরপুরের মাছ বাজারে। এই আমার ভাই যে মাছ বিক্রি করছে, ভাই এটা কত করে বেচতেছেন? একশো তিরিশ টাকা বিক্রি করতেছে ব্রিগেড মাছ। এই ভাই বিক্রি করতেছে, ধন্যবাদ ভাই। এই যে বিভিন্ন মাছ, এই আমার আরেক ভাই বিক্রি করতেছে। ভাই আপনি তেলাপিয়া কত করে বেচতেছেন? একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা কেজি তেলাপিয়া। বিশাল বড় মাছের বাজার বহরপুরের বাজার, বালিয়াকান্দি থানার বিশাল বড় মাছের বাজার বহরপুরের বাজার। পাঙাশ মাছ বহরপুরের বাজার। অনেক বড় মাছের বাজার বহরপুরের বাজার। সারি সারি সব মাছের দোকান। বড় ভাই শৈল কত করে বেচতেছেন বড় ভাই?
ও ভাই শোল বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি, আটশো টাকা কেজি।
এক হাজার টাকা কেজি, আটশো টাকা কেজি শৈল বেচতেছে আমার ভাই, বিলের মাছ।
এলোকে সেই বিলের মাছ। আর এইগুলা বিক্রি হচ্ছে দুশো টাকা কেজি।
এটা দুশো টাকা কেজি। আর ধন্যবাদ ভাই। এটা বহরপুর বাজারে মাছের বাজার, বিশাল বড় বাজার। এটা শৈল মাছ। বড় ভাই শৈল কত করে বেচতেছেন? ছয়শো টাকা কেজি শৈল, এক কেজি সাইজের শৈল বহরপুর হাটে। এছাড়া আরো বিভিন্ন মাছ আছে। শিং মাছ এটা কত করে বেচতেছেন ভাই? দেড় পাঁচশো, পাঁচশো টাকা কেজি শিং মাছ বিক্রি হইতেছে বহরপুর হাটে। বহরপুর মাছ বাজার বিশাল বড় বাজার। বহরপুর বাজার রাজবাড়ী জেলার বৃহৎ বাজার, বহরপুর বালিয়াকান্দি রাজবাড়ী। দুই কেজি আড়াই কেজি সাইজের সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কেজি। এই যে আমার ভাই বিক্রি করতেছে বহরপুর বাজারে।